খুবই ক্লান্ত হয়ে গেলাম, শুয়ে পড়ি। হ্যাঁ, কি রে, কি ব্যাপার এটা? আমি কি ধান্দার মধ্যে দেখতেছি নাকি চোখে আবার? না, ঠিকই তো দেখতেছি, বিয়ান এলো আঙ্গ বাড়িতে আর আমি জানি না। যাক, ভালোই তো হইলো, আমার ঘরে বিয়ানে শুইছে। কত ছোট দেখছি বিয়ান রে, আর এখন দেখি কত বড় হয়ে গেছে। তাছাড়া বিয়ানের ডাবগুলিও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যদি ডাবগুলি খাইবার পারতাম তাহলে না খুব ভালো লাগতো। আমি কিভাবে যে কি করবো, বিয়ানটা তো আবার সরাইতেও পারবো না আমার রুমে থেকে। বিয়ানটা একটু ডাক দিই হালকা হালকা। বিয়াইন বিয়াইন, ও বিয়াইন, চিৎকার দিয়েন না, চিৎকার দিয়েন না। আমি আমি
আপনি বিয়াই
হ্যাঁ বিয়াইন, আমি
কোন সময় দিন
এই তো কিছুক্ষণ আগে অফিস ছুটি হইলো, আর বাসায় এসে দেখি আপনি আমার রুমে শুয়ে আছেন। তো কখন আইলেন?
আসছি তো সকালবেলা।
ও সকালবেলা আইছেন, আমি এবারে না জানাই আইলেন।
আপনার না জানা, আপনি জানা আসলে কি আর এই যে এরকম দেখতে পারতেন?
না তা অবশ্য ঠিক আছে, তবে না বিয়ান আপনি অনেক বড় হয়ে গেছেন,
সত্যি
অনেক বড় হয়ে গেছেন। তাহলে যান আপনার রুমে যায় শুনে, এটা তো আমার রুম।
আপনি কি বুঝেন না? হ্যাঁ, একটা মেয়ে আপনার পাশে বসে রয়েছে, হ্যাঁ, এটা কি আপনি বুঝেন না?
তা তো দেখতেই আছি আপনি একটা মেয়ে, আমি কি আর বলছি অন্য কিছু? এখন কি চাইতাছেন ওটা সরাসরি করে ফেলান।
কি চাইতেছে এটাও বুঝেন না? আপনি কি পুরুষ নাকি আল্লাহ জানে?
কি যে কর না বিয়ান, আমি পুরুষ না? তাহলে এই করেন, একটা হাত দিয়ে দেখেন তো আমি পুরুষ নাকি। কি
হ্যাঁ পুরুষ তো।
জায়গা মতো হাত দিলে সবকিছু বোঝা যায়, কেডা পুরুষ কেডা মাইয়া কেডা হিজড়া।
না, হাত দিলেও বোঝা যায় না, বুঝছেন?
এখন
দেখলে বোঝা যায়।
বাংলা কথায় আসি না, এত রাত্রে আমার রুমে আপনি শুয়ে আছেন, নিশ্চয় কারণ আছে।
হ্যাঁ
কারণটা যে কি আমি কিন্তু সেটাও বুঝতে পারতাছি
বুঝছেন, তাহলে আবার এত ভাব নিতেছেন কেন?
না। আসলে ভাইয়া আছে পাশের রুমে, আবার আম্মা আছে ওই রুমে, যদি ওরা কেউ যাই না পায়া যা আপনি আমার সঙ্গে আছেন, তাহলে কিন্তু একটা ব্যারসের বাইজে যাবে,
না বুঝবে না তারা।
বুঝবে না?
না আমি তো বলছি যে পাশের রুমে শুয়ে গেছি না, হ্যাঁ কি আর আয়সা দেখবে আমরা কি করতেছি?
বিয়ানের নতুন গাঙ্গে এখন পানি জোয়ার আইছে তো, তাই একবারে ঢেউ খাইতাছে না।
সবই তো বুঝে।
তাহলে তো এখন ওই গাঙ্গে আমার একটু সাঁতার কাটতে হয়, আর সাঁতার কাইটে আমার পুরো শরীরে ভিজাইতে হয়, তাই না?
হ্যাঁ তা আসেন না।
হ্যাঁ অবশ্যই যাবো, কি যে কর না। আসলে আপনি আসলেন অনেক ছোট তখন, এত আপনার প্রতি আমি নজর দিই নাই, কিন্তু এখন আপনি যে বড় হয়ে গেছেন কোন দিক দিয়া সেটা বুঝতেই পারি নাই।
তা এখন তো বুঝছেন না, বড় হইছি। আজকে আমি অনেক আশা নিয়ে আপনি ঘরে ইচ্ছে করে শুয়েছি, বুঝছেন?
হ্যাঁ, আমার রুমে আপনি ইচ্ছা করে শুইছেন?
হ,
বুঝতে পারছি, সিংহের কাছে বাঘে এসে বন্দি হইল। না সমস্যা নাই গে, যেহেতু সিংহের কাছে একবার ঢুকে গেছেন, সিংহ কেমন খাবার খায় সে খাবারটা দেখবেন না, আর ইচ্ছা মতো আজকে খামো। আপনার যেহেতু মনে চাইতেছে, আর এই সিংহটাও অনেক দিন ধরে ক্ষুধার্ত আছে, কোনো খাবার পাইতেছে না কোনো জায়গায়।
এত দেরি করছেন কেন? আসেন।
ভাই রে, বিয়ানের শরীর দিয়ে একদম পুরা হিট হয়ে গেছে।
এ কখন আসছি বলেন? সকালে। এখন তো আপনি এখন দেখা করছি, আসেন।
সমস্যা নাই, যতই হিট হোক, আর আপনি আমার জন্য এত অপেক্ষা করতেছেন তাই না? এখন আমি আপনার সেই অপেক্ষার প্রহরটা না একদম পার করে দিন। আর আজকে মনে হলো কি জানেন, আপনার আর আমার বাসর রাত।
সত্যি
হ্যাঁ, যেমন আমার ভাই আপনার বোনের বিয়া কইরা আনছিল, যখন বাসর করছিল, আমি কিন্তু মোটামুটি বুঝতাম, কিন্তু কি আসলে আপনি ছোট আছিলেন তাই আপনার আমি কিছু কই নাই।
আমি তো
আর এখন যেহেতু আপনি বুঝছেন, তাহলে মনে করেন যে আজকে আপনার সাথে আমি বাসরই করি।
আসেন না করেন, এত দেরি করতেছেন কেন?
হ্যাঁ তাই তো, আর দেরি করা যাবে না। দেখেন আপনার কাছে আইছি না, আমার পুরা শরীর দিয়ে একদম ঘাম বেরিয়ে যাইতেছে।
এখন তো ঘাম বেরোইছে, আর একটু পর দেখবেন আর কি কি বের হয়।
হ্যাঁ, আর একটু পরে একদম আমার সব বাইর করে দিব, সেটা তাও আপনার ভিতরে। শুয়ে পড়েন, এমন ভাবে মজা দিব না আজকে আপনারে, মনে করবেন যে সত্যি আমার বিয়ের আগেই বাসর হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
চিৎকার দিবেন না কিন্তু আবার,
না না, শিক্ষা দিব না, মুখ ধরে রাখবো না।
যদি চিৎকার দেন তাহলে পাশের রুমে আবার আম্মা আছে, যদিও একটু ব্যথা লাগে না, তাও চুপ করে সহ্য করে যাবে।
আচ্ছা ঠিক আছে।
পাটা না মা, সুন্দর করে শুয়ে থাকুন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বিয়াই, আজকে না আমার মনে হইতাছে বুঝছেন, আজকে আমার বাসর ঘর। আর একটু ভালো করে দিলে না আর একটু ভালো হইতো।
হবে, মনে হইতেছে বাসর ঘর, তাহলে তো আরো বেশি করে আপনারা দিতে হয় আদর না?
হ বিয়াই।
আচ্ছা।